আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে ঠাকুর ঘরের ৬টি বাস্তু টিপস। বাস্তুশাস্ত্র একটি সাংস্কৃতিক শব্দ যার অর্থ স্থাপত্য বিজ্ঞান। এতে স্থান, সজ্জা, লেআউট, পরিমাপ ইত্যাদির মতো সমস্ত ধরনের স্থাপত্য এবং ডিজাইন আইডিয়া অন্তর্ভুক্ত রয়েছে। বাড়ির সমস্ত পজিটিভ এনার্জি আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বাড়ির ঠাকুর ঘরের বাস্তু। ঠাকুর ঘরের বাস্তু আরও বেশি গুরুত্বপূর্ণ কারণ এটি পুরো বাড়ির অরা এবং বাস্তু নির্ধারণ করে। বাস্তু বিশেষজ্ঞরা জোর দেন যে বাড়ির ঠাকুর ঘরটি বাড়ির পজিটিভ এনার্জি এবং ভাইব্রেশনের কেন্দ্র, এবং এই কারণেই আপনার বাড়ি তৈরি করার সময় ঠাকুর ঘরের বাস্তু মাথায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরি দর্শক বন্ধুরা, আমার বাড়ির আশপাশ থেকে অনেকটা নয়েজ আসছে, তার জন্য আমি আপনাদের কাছে খুবই দুঃখিত। কিন্তু আমি তো আর ওদের গিয়ে না করতে পারবো না যে আপনারা একটু সাউন্ডটা কথা আসতে বলুন, তাই ব্যাকগ্রাউন্ডে বাকিদের কথা চলে আসছে, তার জন্য আমি খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করে দেবেন আপনারা। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঠিক ইনফরমেশান দেওয়ার জন্য, তাই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি প্রতিদিনই এরকম কিছু টিপস নিয়ে আসি যেটা করলে আপনাদের গৃহে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং বিভিন্ন ধরনের ধর্মীয় কাহিনীও আমি আমার এই চ্যানেলটিতে প্রতিদিন বলে থাকি। তাই আপনারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ঠাকুরঘর একটি বাড়িতে পজিটিভ এবং নির্মল এনার্জির কেন্দ্র হিসেবে কাজ করে, কারণ এটি আপনার বাড়িতে দেবতাদের উপস্থিতির কারণে ঐশ্বরিক শক্তি বিকিরণ করে। সম্পূর্ণরূপে দেবতাদের জন্য একটি পৃথক স্থান বরাদ্দ করা, যেমন একটি ঠাকুরঘর, তা যত বড় বা ছোট হোক না কেন, আপনার বাড়ির পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সঠিক বাস্তু শান্ত পজিটিভ এনার্জি আনতে এবং আপনার বাড়িতে কোন ধরনের শক্তি বিকিরণ করবে তা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠাকুরঘর শুধুমাত্র বাড়িতে ভালো ভাইবই বিকিরণ করতে সাহায্য করে তা না, বরং আপনাকে ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত করতেও সাহায্য করে। নেগেটিভ এনার্জি দূর করতে এবং আপনার ঘরকে সুখ এবং পজিটিভিটিতে পূর্ণ করতে বাস্তু নিখুঁত হওয়া উচিত। বাস্তুশাস্ত্রের নীতি অনুসারে ঠাকুর ঘরের জন্য সঠিক বাস্তু দিয়ে আপনার বাড়িকে পজিটিভ এবং ঐশ্বরিক শক্তির কেন্দ্রে পরিণত করতে সাহায্য করার জন্য বাকি টিপসগুলো আপনারা শুনে নিন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন।
ঠাকুর ঘরের বাস্তু অনুসারে ঠাকুর ঘরের অবস্থান নির্ধারণের জন্য প্রস্তাবিত প্রতিটি দিক বিশেষ কিছু নির্দেশ দেয় এবং প্রতিনিধিত্ব করে, যার কারণে ঠাকুর ঘরের অবস্থান ঠাকুর ঘরের বাস্তুর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। উত্তর পূর্ব দিকটি ঠাকুর ঘরের জন্য সর্বোত্তম দিক হিসেবে বিবেচিত হয়, কারণ এটিকে ভগবান শিবের অঞ্চল বলা হয় এবং তাই এটি সবচেয়ে শুভ। এরপরে আসে পূর্ব বা উত্তর দিক। ঠাকুর ঘরের জন্য দক্ষিণ দিকে মুখ করা বাস্তু অশুভ বলে মনে করা হয়। আপনার ঠাকুর ঘরটি সিঁড়ির নিচে বা ওয়াশরুমের কাছে করা থেকে বিরত থাকুন, কারণ এই স্থানগুলো পুজো ঘরের জন্য অশুভ বলে বিবেচিত হয়। নিশ্চিত করুন যে ঠাকুর ঘরটি নিচতলায় বা উঁচুতলায় না রাখা হয়, কারণ বাস্তু অনুসারে ঘরের জন্য সেরা স্থান হিসেবে বিবেচিত হয় না। ঠাকুর ঘরে বা ঠাকুর ঘরের বাস্তু অনুসারে পজিটিভ ভাইব্রেশনের জন্য একটি পিরামিড আকৃতির সিলিং সুপারিশ করা হয়। পূর্বমুখী বাড়ির জন্য ঠাকুর ঘরের বাস্তু পরামর্শ দেয় যে ঠাকুর ঘরটি উত্তর বা পূর্ব কোণে হওয়া উচিত। ঠাকুর ঘরের বাস্তু অনুসারে ঠাকুর ঘরের মূর্তিগুলো একে অপরের মুখোমুখি হওয়া উচিত নয় এবং দেওয়ালের কাছাকাছি হওয়া উচিত নয়। মূর্তিগুলি উত্তর পূর্ব দিকে স্থাপন করা উচিত। নিশ্চিত করুন যে সমস্ত মূর্তি একদিকে মুখ করে থাকে এবং দরজার মুখোমুখি না হয়। তাদের চারপাশে পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করার জন্য মূর্তিগুলো দেয়ালে ঠেকিয়ে রাখা উচিত নয়। ঠাকুর ঘরের বাস্তুর পরামর্শ অনুসারে মূর্তিগুলোকে মাটি থেকে কমপক্ষে 6 ইঞ্চি উঁচুতে রাখতে হবে। ঠাকুর ঘরে পবিত্র বস্তু এবং অন্যান্য ঠাকুর ঘরের জিনিসপত্র স্টোরেজ করা ছাড়া অন্য কোনো জিনিস রাখা উচিত নয়, ঘরে থাকা উচিত নয়। মূর্তির উপরে কোনো বস্তু রাখা উচিত নয়। প্রদীপ ও অগ্নিকুণ্ড দক্ষিণ পূর্ব দিকে রাখতে হবে। ঠাকুর ঘরে ক্যাবিনেটের স্থাপনা দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত, যাতে ঠাকুর ঘরের জন্য বাস্তু অনুসারে সূর্যের আলো প্রবেশে কোনো বাধা না থাকে। আপনি একটি পিরামিড আকৃতির টাওয়ার বা পুজোর জিনিস রাখার জন্য ক্যাবিনেট তৈরি করতে পারেন, কারণ এটি পজিটিভ ভাইব্রেশন বিকিরণ করে। বাস্তু অনুসারে ঠাকুর ঘরে মূর্তির উপরে ক্যাবিনেট তৈরি করা উচিত নয়। হালকা রং ঘরের জন্য সেরা, কারণ তারা পজিটিভ ভাইব্রেশন বিকিরণ করে এবং উপাসনা ও প্রার্থনার জন্য আদর্শ। ক্রিম রং ঠাকুর ঘরের পক্ষে আদর্শ রং। হালকা নীল, সাদা এবং হালকা হলুদের মতো রং শান্ত এবং ধ্যানের পরিবেশ তৈরি করে। উত্তর পূর্ব দিকের ঠাকুর ঘরের ক্ষেত্রে সাদা হলো আদর্শ রং।
দিনের বেলা ঘর ভালোভাবে আলোকিত রাখতে ঠাকুর ঘরে অন্তত একটি জানালা থাকা জরুরি। এটি ঠাকুর ঘরের বাস্তু অনুসারে সূর্যের পজিটিভ এনার্জি এবং ভাইব্রেশনকে অবাধে বইতে দেয়। সূর্যাস্তের পরেও ঘরটি যাতে ভালোভাবে আলোকিত হয় তা নিশ্চিত করুন। পর্যাপ্ত আলোকসজ্জা নিশ্চিত করতে ঠাকুর ঘরে একটি আলোক লাগান বা একটি বাতি রাখুন। ঠাকুরঘর অত্যন্ত পবিত্র একটি স্থান এবং এটিকে বাস্তুনীতি অনুসারে স্থাপন করা হলে বাড়ি অবশ্যই সুখ শান্তিতে ভরে ওঠে। আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে এবং আপনার পবিত্র এবং নেগেটিভ এনার্জিকে কোনোভাবেই সুখী বাড়ির ছায়া মারা। ঠাকুরঘর অত্যন্ত পবিত্র একটি স্থান এবং এটিকে বাস্তুনীতি অনুসারে স্থাপন করা হলে বাড়ি অবশ্যই সুখ শান্তিতে ভরে ওঠে। আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে আপনার বাড়ির প্রধান দরজার সঠিক অবস্থানের মাধ্যমে আপনার বাড়িতে যে এনার্জি প্রবেশ করে তা নিয়ন্ত্রণ করুন এবং আপনার বাড়িকে নেগেটিভ এনার্জির হাত থেকে রক্ষা করুন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।